Hello everyone, welcome to my MATHSTEN BD. আশা করি তোমরা সবাই ভালো আছো। সামনেই তোমাদের SSC 2026-এর প্রিটেস্ট এক্সাম। তোমরা এই প্রিটেস্ট এক্সামে কিভাবে ইংলিশ ফার্স্ট পেপারে ভালো একটা মার্কস গেইন করবে সেটা তোমাদের আজকে আমি দেখাবো। তোমরা ইংলিশ ফার্স্ট পেপারে কিভাবে প্যাসেজে কমন নিশ্চিত করবে সেই শর্টকাট সাজেশন নিয়ে আমি বিশ্বময়ী কুণ্ডু তোমাদের সাথে। তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে প্যাসেজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। এই প্যাসেজ নিয়ে তোমরা অনেকে কোয়ারিসে থাকো যে কিভাবে বাঁধবে, কোথা থেকে পড়লে বাঁধবে, কয়টা প্যাসেজ তোমাদের পড়া লাগবে, এইগুলো নিয়ে তোমরা টেনশনে থাকো। তো তোমরা পরীক্ষার আগ মুহূর্তে জাস্ট 6টি প্যাসেজ পড়লেই যে কোনো একটি কমন নিশ্চিত করতে পারবে। এই প্যাসেজগুলো খুব ভালোভাবে পড়বে এবং বোঝার চেষ্টা করবে, কারণ তোমরা যদি প্যাসেজগুলো খুব ভালোভাবে না পড়ো তাহলে কিন্তু কোনোভাবেই তোমরা অ্যান্সার করে আসতে পারবে না। তোমরা প্যাসেজের প্রত্যেকটা ওয়ার্ড আন্ডারলাইন করে সুন্দর করে বুঝে বুঝে পড়বে এবং ইংলিশটা বোঝার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমরা word meaning, fill in the blanks, তারপরে তোমার হচ্ছে কোশ্চেন, এগুলোর অ্যান্সার করতে পারবে। তো তোমরা দেখো যে সেই 6টি প্যাসেজ কি কি। তোমাদের ফার্স্টে 1 নম্বরে মেহেরজান, 2 নম্বরে আছে আমিন ইন 17, 3 নম্বরে আছে প্রীতিলতা, 4 নম্বরে আছে জহির রায়হান, 5 নম্বরে আছে হিউম্যান can neither, 6 নম্বরে গ্রাফিটি। এই 6টি প্যাসেজ পড়লেই তোমরা যে কোনো একটা কমন নিশ্চিত করতে পারবে। এরপরও যারা এক্সট্রা পড়তে চাচ্ছ তাদের জন্য হচ্ছে এভরিওয়ান মাস্ট প্লে, রিপাবলিক, এই দুইটা এক্সট্রা তোমরা দেখে যেতে পারো তোমাদের সুবিধার জন্য। তোমরা যদি এই দুইটা নাও পড়তে চাও, জাস্ট এই 6টি প্যাসেজ পড়লেই কিন্তু তোমরা যে কোনো একটা নিশ্চিত করতে পারবে। 1 মেহেরজান, 2 আমিন ইজ 17, 3 প্রীতিলতা, 4 জহির রায়ান, 5 হিউম্যান can neither, 6 graffiti. এই গ্রাফিটি কিন্তু নিউ, এটা একটু খুব ভালোভাবে পড়বে এবং ইংলিশের মানে বোঝার চেষ্টা করবে। তাহলে কি হবে, তোমরা ওয়ার্ড মিনিংগুলো খুব সুন্দর করে পারবে, প্রশ্নগুলো ভালোভাবে অ্যান্সার করতে পারবে। তো এই হচ্ছে আমার 6টি প্যাসেজ এবং এক্সট্রা আর 2টা প্যাসেজ, এই মোট 8টি প্যাসেজ তোমরা যদি খুব সুন্দর করে বুঝে পড়ো এবং প্র্যাকটিস করো তাহলে তোমরা SSC 2026 প্রিটেস্টে যে কোনো একটা কমন নিশ্চিত করতে পারবে। তো তোমরা বাসায় ভালো প্র্যাকটিস করো এবং SSC 2026-এ প্রিটেস্টে প্যাসেজ যে কোনো একটা কমন নিশ্চিত করো। তো তোমরা MATHSTEN BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকবে এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন এনজয় করতে থাকো। Thanks for everyone.